যাই হোক, প্রশ্ন করেছিলাম যে কোরবানি সুন্নত না ওয়াজিব? সংক্ষেপ কথায় অধিকাংশ উলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম সিদ্ধান্ত দিয়েছেন কোরবানি সামর্থ্যবানের জন্য ওয়াজিব। যার সামর্থ্য আছে তার জন্য কি কোরবানি করা ওয়াজিব। এই ওয়াজিবের দলিল হলো আপনাদের হাতের নাগালে একটা সূরা আছে, সূরাতুল কাউসার। কোন সূরা? সূরাতুল কাউসার। أعوذ بالله من الشيطان الرجيم. فصل لربك وانحر। না, আপনি নামাজ পড়েন এবং কুরবানি করেন। দান করেছেন। মধ্যখানে আল্লাহ বলেছেন, ফাসাল্লি, নামাজ পড়েন। এই নামাজ কোনটা? কুরবানির ঈদের নামাজ। ওয়ানহার, এরপরে আপনি নহর করেন। নহর বলা হয় উট কুরবানি করাকে। উটের কুরবানির সিস্টেম হলো, তার গলার মধ্যে রগের জংশন আছে, এখানের মধ্যে আঘাত করে রক্ত বের করে দেওয়া হয়। এই জন্য নবীজিকে আল্লাহ বললেন যে আপনি কোরবানি করেন। আপনি কি করেন? আমরর সেগা, অর্ডারের সেগা, অর্ডার শব্দ। এর কারণে ফুকাহায়ে কেরাম সিদ্ধান্ত দিয়েছেন, এই আয়াতের বিনিময়ে যার সামর্থ্য আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব। ইবনে মাজাহ শরীফের মধ্যে এক হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ফালাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সাধ্য আছে, সামর্থ্য আছে, আর সেই ব্যক্তি কুরবানি করে না, তাহলে ওই ব্যক্তি যেন আমার মুসল্লায় ঈদগাহে না আসে। এটা কি ওয়াজিব হওয়ার দলিল নয়? এটা কি ওয়াজিব হওয়ার দলিল নয়? আল্লাহর নবী বলেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি কুরবানি করে না, তাহলে সে যেন ঈদের নামাজে না আসে, ঈদের মাঠে না আসে, ঈদগাহে না আসে, নামাজে মুসলমানদের সাথে শরিক না হয়। এই হাদিসের দ্বারাও বোঝা গেল যে হাদিসের এবারত বিভিন্ন আছে। মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, মান ওয়াজাদা লাহু সাআতান ওয়ালাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। 3 নম্বরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেক হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের বিবরণ দান করেন।
وعن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: أقام رسول الله صلى الله عليه وسلم 10 سنين بالمدينة يضحي. নবীজি মদিনার মধ্যে 10 বছর অবস্থান করেছেন, প্রতি বছর নবীজি কুরবানি করেছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি যেই আমলটা দাইম এবং সর্বদা করেছেন, সেই আমলটাও উম্মতের জন্য ওয়াজিব। সেই আমলটাও কি? উম্মতের জন্য ওয়াজিব। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো কোনো হাদিসের মধ্যে আরাদা শব্দ এসেছে। আমি যে প্রথমে পড়ছিলাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, وعن أم سلمة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من رأى هلال ذي الحجة وأراد أن يضحي. যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখবে আর কুরবানি করার ইচ্ছা করবে, এই হাদিসের দ্বারা বোঝা যায় ইচ্ছা করলে দিতে পারে, নাও দিতে পারে, আরাদা। কিন্তু তার পরর অংশ মিলাইলে তো যথেষ্ট হয়ে যায়। وأراد أن يضحي فلا يأخذ من شعره ولا من أظفاره. এই এরাদা শব্দটা কয়েদে ইত্তেফাকি, এটার দ্বারা পরবর্তী যে শব্দ উল্লেখ করা হয়েছে, যদি এই ব্যক্তি কুরবানির ইচ্ছা করে, তাহলে তার জন্য গুরুত্বপূর্ণ আরও একটি ইবাদত হলো সে যেন তার নখ চুল না কাটে। এই এরাদার সম্পর্ক নখ চুলর সাথে চলে গেছে। 2 নম্বর আরো এক দলিল দেওয়া হয়, 2 নম্বর আরো এক দলিল দেওয়া হয় যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি করেন নাই, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি করেন নাই। বলবো, কারণ বলবো কেন করেন নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিলেন। যেই দিন থেকে খেলাফতের মসনদে অধিষ্ঠিত হয়েছেন, সেই দিন থেকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত দিয়েছেন, আজ থেকে আপনার ব্যক্তিগত কাজকর্ম বন্ধ, রাষ্ট্রের কাজ করতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, তাহলে আমার সংসার চলবে কিভাবে আমি যদি ব্যবসা না করি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারা, জান্নাতের গ্যারান্টিপ্রাপ্ত সেই 10 সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত দিলেন, আজ থেকে সরকারি বায়তুল মাল থেকে আপনার ভাতা দেয়া হবে আর আপনি রাষ্ট্রের কাজ করবেন।
কি দেওয়া হবে? ভাতা দেওয়া হবে। অর্থাৎ যা প্রয়োজন আজকের দিনের খাদ্য, তা আপনার বায়তুল মাল থেকে আসবে, আপনার কোনো টেনশন করা লাগবে না। এই কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন খেলাফতের মসনদে ছিলেন, ততদিন কোরবানি করার সামর্থ্য হয় নাই। যেহেতু রাষ্ট্র থেকে নিজের প্রয়োজনীয় খাবারগুলো চলে আসে, এর চাইতে অতিরিক্ত কোনো সম্পদ না থাকার কারণে ওরা কোনোদিনও কোরবানি করতে পারেন নাই। 12 আর 2-এ 14 বছর পর্যন্ত।